নারী হলো নদী আর পুরুষ হলো সাগর। নদী তার গতিপথ পরিবর্তন করতে পারে, কিন্তু সাগর তার স্থান পরিবর্তন করতে পারে না। মন্তব্য করবেন অবশ্যই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো নিয়মিত রান্নার ব্লগ নিয়ে উপস্থিত হলাম আপনাদের সামনে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা আজকে পুরোপুরি সুস্থ হয়ে গেছে। তো আজকে শুক্রবারের দিন ভাবলাম যে একটু ভালো কিছু রান্না করে দিই, যেহেতু ওরা জ্বর থেকে উঠেছে একটু খেতে পারবে। তো সকালবেলায় হচ্ছে তো ভাত বসিয়ে দিয়েছি। আজকে ঘুম থেকে একটু দেরি করে উঠেছি, তাই হচ্ছে রুটি বানাইলাম না। আমার শাশুড়ি আম্মা, খালা শাশুড়ি আম্মা ওরা সবাই হচ্ছে নাস্তা করে নিয়েছে, চা পাউরুটি বিস্কিট খেয়েছে। আর এদিক দিয়ে আমি ঘুম থেকে উঠে তো রান্নাটা বসিয়ে দিলাম। প্রথমে হচ্ছে বাদাম ভর্তা করে নিলাম। রাইস কুকারে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছে। আমরা গ্রামের মানুষ ভাই, আমরা সকালবেলা হচ্ছে একটু ডাল ভর্তা ভাতেই অনেক খুশি। আর মাঝে মধ্যে হচ্ছে একটু রুটি পরোটা বানিয়ে খাই, সেটাও হচ্ছে অপশনাল। যেদিন আর কি সময় সুযোগ পাই এবং হচ্ছে খেতে ভালো লাগে সেদিনই হচ্ছে বানাই, প্রতিদিন অবশ্য না। তো এদিক দিয়ে হচ্ছে তো আমি বুটের ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি বাদাম ভর্তা করার পর। আর তার সঙ্গে হচ্ছে একটু বেগুন ভাজি করব আর মাংস রান্না করব, সঙ্গে হচ্ছে একটু পোলাও রান্না করব, যেহেতু খালা শাশুড়ি আসছে অনেক দিন পর। আর মাংসের মধ্যে তো আলুটা হচ্ছে কমন, আমার আর কি পছন্দের অনেক। মাংসের মধ্যে আলুটা না দিলে কেন জানি ভালো লাগে না। আর এদিক দিয়ে হচ্ছে চালটাও একটু চুলায় ভেজে নিচ্ছি। আজকে হচ্ছে কেমন তো আমি ভাঙা চুলায় রান্নাটা করতেছি, কারণ চুলাটা হচ্ছে এখনও কমপ্লিট হয়নি। নতুন করে চুলাটা বসিয়ে নিলাম উঠোনের মধ্যে। আগের যে চুলাটা ছিল ওই চুলাটার মধ্যে রান্না করে আমি মজা পাইনি, কারণ হচ্ছে চুলার মুখটা এত পরিমাণে ছোট ছিল, একটা দুটা খড়ি দিলে আর হচ্ছে খড়ি দেওয়াই যেত না। তো এই জন্য হচ্ছে চুলাটা আবার ভেঙে আমার এক মামির কাছ থেকে ভালো করে করে নিচ্ছি। তাই হচ্ছে ওই চুলা দুদিন আজকে হয়ে গেল, শুকিয়ে গেছে। দেখি সকালবেলা ঘুম থেকে উঠে আমার শাশুড়ি আম্মা ওই চুলাটাই জ্বালিয়েছে। তাই আবার আমিও ওখানেই যেহেতু চুলাটা <laughs> জ্বালানো পেলাম, তো ওই চুলায় রান্নাগুলোও করে ফেললাম। আবার হচ্ছে ঘরের ভিতরে গিয়ে চুলা জ্বালাবো। ঘরের ভিতরে কিন্তু রান্না করতে গেলে ধোঁয়ায় চারিদিকে আর কি চোখটা অনেক বেশি জ্বলে, তাই উঠোনে রান্না করতে আমারও মানে সুবিধা হয়। তো এই জন্যই উঠোনে রান্না করলাম সব কিছু। আর তার সঙ্গে হচ্ছে আজকে একটু আমাদের বাড়ির হাঁসের ডিমের হচ্ছে কোরমা করে নিলাম। আমার কোরমা রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্য অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। আমি কিন্তু আজকে হচ্ছে সেকেন্ড টাইম কোরমা রান্না করলাম। আর মাংসটার মধ্যে একটু চর্বির পরিমাণটা বেশি ছিল, এই জন্য তেলটা অনেক জমা হয়ে আছে উপরেই। তো এর তেল থেকে কিছু তেল হচ্ছে একটু বুটের ডালে দিয়ে দিলাম, আর বাকি তেল উপর থেকে উঠিয়ে রেখেছি। পরবর্তীতে হচ্ছে পরোটা বানালে বা অন্য কোনো তরকারিতে দেওয়া যাবে, কারণ এত তেল তো হচ্ছে খাওয়া যাবে না। আর হচ্ছে তো নাস্তা নিয়ে আসছে বাচ্চাদের জন্য, তো ওগুলো হচ্ছে বের করে ওদেরকে সন্ধ্যার দিকে তো নাস্তা দিয়ে দিলাম। আর তার সঙ্গে হচ্ছে একটু রং চা বানিয়ে নিলাম। সকালবেলা হচ্ছে আমরা দুধ চা খাই, আর সন্ধ্যার দিকে কিন্তু হচ্ছে এখন আমি রং চাই বানিয়ে দেবো, যেহেতু আমার শাশুড়ি আমার দুধ চা কিন্তু চলে না, নিষেধ। তারপরে হচ্ছে একবেলা দেবো আর একবেলা হচ্ছে রং চাই দেবো। আর আমার ছেলে রেডি হয়ে যে এখন বিয়ে বাড়িতে যাচ্ছে, যে দেখেন আমাদের গ্রামেই হচ্ছে এক নাতির বিয়ে হচ্ছে আর কি, নাতি হবে ও সম্পর্কের। তো ওখানে হচ্ছে ওরা বাবা ছেলে গেল নাস্তা করার পর। আর এদিক দিয়ে হচ্ছে আমাদের অজিহা মামিনিও যাচ্ছে ওর বাবা মা সহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।